হরে কৃষ্ণ। তো আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, এই ষষ্ঠ অধ্যায়ে ভগবান যোগের কথা বর্ণনা করেছেন, যোগের বিভিন্ন স্তরের কথা বর্ণনা করেছেন, যোগের পদ্ধতি বর্ণনা করেছেন, অষ্টাঙ্গ যোগের সম্বন্ধে বর্ণনা করেছেন। তো সাধারণত পঞ্চম অধ্যায়ে যে আমরা শেষ করেছি, যে কৃষ্ণ অষ্টাঙ্গ যোগ সম্বন্ধে আলোচনা করে একে পঞ্চম স্কন্ধেও এই সরি পঞ্চম পঞ্চম অধ্যায়েও আলোচনা করেছিলেন ভগবান, যে কিভাবে ধ্যান সম্বন্ধে সংক্ষিপ্ত সেখানে আলোচনা করেছিলেন। তো সেটা ব্যবহারিক কিভাবে করা যায় এবং এই কিভাবে ধ্যান যোগ অনুশীলন করার মাধ্যমে ধীরে ধীরে ভগবত ভক্তিতে উন্নীত হওয়া যায় সেই সম্বন্ধে বলছেন এখানে। এখানে ভগবান প্রথম এই অধ্যায়ের শুরুতে মনকে কি করে নিয়ন্ত্রণ করা যায়, মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখার যোগ্যতা কি করে অর্জন করতে হয়, আর কেউ যদি এই যোগ অনুশীলন করতে যায় তাকে অবশ্যই মনকে নিয়ন্ত্রণ করার যোগ্যতা তাকে অর্জন করতেই হবে। এবং যখন এভাবে সে যোগ সাধন করবে তখন সমস্ত জড় বিষয়ের প্রতি সে নিরাসক্ত হবে এবং নিরপেক্ষ থাকবে সে। তো এই ষষ্ঠ অধ্যায়ে সর্বমোট সাতচল্লিশটি শ্লোক রয়েছে। এই সাতচল্লিশটি শ্লোকে মোটামুটি ছয়টি বিভাগে যদি আলোচনা করা যায় তাহলে আমরা সম্পূর্ণ এই ষষ্ঠ অধ্যায়টি সুন্দরভাবে বুঝতে পারব। এক থেকে চার নম্বর শ্লোকে যেখানে বর্ণনা করা হয়েছিল নিষ্কাম কর্মযোগের মাধ্যমে যোগ সাধনায় কি করে উন্নতি সাধন করা যায় সেই সম্বন্ধে যে অষ্টাঙ্গ যোগীর কথা, মানে উন্নতি লাভের জন্য অষ্টাঙ্গ যোগী এবং নিষ্কাম কর্ম কর্মযোগী নিষ্কাম কর্মে কিভাবে নিযুক্ত হন সে সম্বন্ধে বলা হয়েছে। দ্বিতীয় পরিচ্ছেদের বিষয় হচ্ছে ভগবান যোগ যোগের কথা আলোচনা করছেন, যোগারূঢ় স্তর। তো যোগের যে দুইটা স্তর রয়েছে, একটা হচ্ছে যোগ আরুরুক্ষু আর যোগারূঢ়। তো ছয় নম্বর শ্লোক পর্যন্ত পড়েছেন আপনারা, সাত নম্বর শ্লোক আগে শ্লোক পড়ে নিই, তারপরে আলোচনা করি। সাত নম্বর শ্লোক, জিতাত্মনঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানপমানয়ঃ। মনকে জয় করে যিনি প্রশান্ত হয়েছেন তিনি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন। তার কাছে শীত ও উষ্ণ, সুখ ও দুঃখ এবং সম্মান ও অপমান সবই সমান। তাহলে যিনি মনকে মনকে সংযত করতে পারে, মনকে যে মনের উপর যে নিয়ন্ত্রণ করতে পেরেছেন, প্রশান্ত হয়েছেন। প্রশান্ত কখন হয়ে যায়? শান্ত, প্রশান্ত। শান্ত মানে হচ্ছে শান্ত, প্রশান্ত মানে বিশেষভাবে শান্ত, মানে একদম আর কোনো দিকে মন বিচলিত হচ্ছে না। তো সেই রকম অবস্থায় সেই রকম অবস্থা যখন একজন হবে, তিনি পরমাত্মাকে উপলব্ধি করতে পারবেন। আর তখন তার বাহ্যিক লক্ষণ কি হবে? শীত, উষ্ণ, সুখ, দুঃখ, মান, অপমান বা সম্মান, অপমান সমান জ্ঞান করতে পারবে সে, তখনই সেটা সম্ভব হবে। পরের শ্লোক, জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা কুটস্থ বিজিতেন্দ্রিয় যুক্ত ইত্যুচ্যতে যোগী সমলষ্ট্রস্ম কাঞ্চনঃ। যিনি শাস্ত্রের জ্ঞান ও উপলব্ধ জ্ঞান বা তত্ত্বানুভূতির দ্বারা পরিতৃপ্ত হয়েছেন, যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ও জিতেন্দ্রিয় এবং যিনি মৃৎখণ্ড, প্রস্তর ও সুবর্ণে সমদর্শী, তিনি যোগারূঢ় বলে কথিত হন এবং তাকে বলা হয় যোগী। তাহলে যোগী কখন বলা যাবে? যোগী মানে নাম, নামে যোগী না, কাজে যোগী। যোগী কখন হয়, কখন বলা যাবে একজনকে?
শাস্ত্রের জ্ঞান আর উপলব্ধ জ্ঞান, তাতে পরিতৃপ্ত, যিনি তার ইন্দ্রিয়গুলোকে সম্পূর্ণরূপে জয় করেছেন। জয় করেছেন মানে তার নিয়ন্ত্রণে, যখন যে ইন্দ্রিয় যে কাজে লাগায় সেই কাজ করে। ইন্দ্রিয় মানে স্বাভাবিক অবস্থায় ইন্দ্রিয়গুলো বিভিন্ন দিকে ধাবিত হয়। চোখ চায় তার মতো তাকাতে, কান চায় তার মতো শুনতে, মুখ চায় তার মতো খেতে বা তার মতো বলতে, আবল তাবল যা খুশি সে বলতে চায়। হ্যাঁ, তো এরকম বিভিন্ন যে ইন্দ্রিয়গুলো রয়েছে, বিভিন্ন ইন্দ্রিয়গুলো যে তার যে প্রবৃত্তি অনুসারে যে কর্মে ধাবিত হয়, কিন্তু যখন একজন যোগী হয়, এই ইন্দ্রিয়ের সমস্ত কার্যকলাপকে তার নিয়ন্ত্রণে নিয়ে আসে। সে যদি চায় আমি এটা দেখব, তো সেটা দেখবে, সেটা যে বস্তু দেখতে চাইবে সেই বস্তু দেখবে, সেই বস্তু ছাড়া অন্য কিছু দেখবে না। অর্থাৎ যদি নজরে পড়েও অন্য কিছু, তার প্রতি তার কোনো ভ্রুক্ষেপ থাকে না, তার যেটা ইচ্ছা সেটা দেখে। তো এভাবে প্রত্যেকটি ইন্দ্রিয়কে সে জিতেন্দ্রিয় মানে তার নিয়ন্ত্রণে রেখেন। যিনি মৃৎখণ্ড প্রস্তর, মৃৎখণ্ড মানে মাটির ঢেলা, মৃৎখণ্ড প্রস্তর মানে পাথর, আর সুবর্ণ সোনা সমদর্শী। হ্যাঁ, এটা সম্ভব যে সোনা আর মাটি তার কাছে সমান জ্ঞান? এটা এটা কি প্র্যাকটিক্যাল করতে পারবো আমরা? এটা কি সম্ভব? তো এটা কখন সম্ভব হবে? এটা তখনই সম্ভব হবে যখন সে তার ইন্দ্রিয়গুলোকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারবে, তখন তার এটা সম্ভব হবে। হ্যাঁ, আর কি বলছেন? মাটা কি বলে, টাকা মাটি মাটি টাকা, এরকম কি জ্ঞান আমরা করতে পারবো?
তিনি হচ্ছেন যোগারূঢ় বলে কথিত। তো যোগারূঢ় আর যোগা যোগা আরূঢ়, যোগা আরূঢ় মানে যোগে যিনি পৌঁছে গেছেন, যোগের যে সিঁড়িতে, অন্তিম সিঁড়িতে পৌঁছে গেছেন, তাকে বলা হয় যোগারূঢ়। আর আর একটা হচ্ছে যোগা আরুরুক্ষ, মানে যোগ সিঁড়িতে উঠার জন্য মানে জাস্ট প্রথম সোপানে পা দিয়েছেন, সেই সিঁড়িতে উঠ উঠবেন বলে ইচ্ছা প্রকাশ করেছেন। তো দুইটা স্তর। এখানে যে কথাটা বলা হচ্ছে এটা একদম সিঁড়ির সেখানে পৌঁছে গেছেন, যোগে আরূঢ় হয়ে গেছেন। তো প্রভুপাদ তাৎপর্য বলছেন এটা কি করে করতে পারবো আমরা প্র্যাকটিক্যাল, এটা প্র্যাকটিক্যাল করতে পারবো আমরা পুঁথিগত বিদ্যায়, এটা আমাদের কাছে সম্ভব না। এটা শুরু হয় অত নাম কৃষ্ণ নামাদি শ্রীকৃষ্ণ নামাদি ন ভবেদ্গ্রা, আমাদের ইন্দ্রিয়গুলো দিয়ে আমরা এটা করতে পারবো না। সেবন মুখে হি জিহ্বাদৌ, সেবন মুখে সেবা করার মাধ্যমে বিভিন্ন সেবা রয়েছে, কিন্তু তার মধ্যে আদৌ, আদৌ মানে শুরু, কোথার থেকে শুরু হচ্ছে? জিহ্বা, জিহ্বা ইন্দ্রিয় দিয়ে এটা শুরু হচ্ছে। বলছে সেবন মুখে হি জিহ্বাদৌ স্বয়ং এব স্ফুরত্যত, মানে ভগবানের নাম জপ, ভগবানের কথা বলা, ভগবত ব্যতীত, ভগবত প্রসাদ ব্যতীত অন্য কিছু গ্রহণ না করা। জিহ্বা দিয়ে আমরা টেস্ট করি না, জিহ্বা দিয়ে টেস্ট করি, জিহ্বা দিয়ে কথা বলি। তো সেটা বলছেন এখানে। পরের শ্লোক নয় নম্বর, শরীর মিত্রার্যুদাসীন মধ্যস্থ দেশবন্ধুষু সাধুষ্বাপি চ পাপেষু সমবুদ্ধির্বিশিষ্যতে। অনুবাদ, যিনি সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থকারী, মৎসর, বন্ধু, ধার্মিক, পাপাচারী আদি সকলের প্রতি সমবুদ্ধি সম্পন্ন, তিনি শ্রেষ্ঠতা লাভ করেন। একজন যোগারূঢ় যোগে যে পৌঁছে গেছেন, সেই স্থানে যখন পৌঁছে যায় তার বিচার, তার দর্শনটা কিরকম হয়? শত্রু, মিত্র, উদাসীন সকলের প্রতি সমবুদ্ধি সম্পন্ন হয়ে যান। আচ্ছা, কতদূর পর্যন্ত আছে পরের সেকশনটা? নয় নম্বর শ্লোক পর্যন্ত। আচ্ছা, নয় নম্বর শ্লোক পর্যন্ত, এই তিনটা শ্লোকেই থাক। তো এই তিনটা শ্লোকের উপরেই আমরা আলোচনা করি। এখানে যোগারূঢ় স্তরের লক্ষণ বর্ণনা করা হচ্ছে এই কয়টি শ্লোকে, সাত সাত থেকে নয়। যোগারূঢ় ব্যক্তি একজন যে পরমাত্মা কেন্দ্রিক জ্ঞান উপলব্ধির মাধ্যমে জড় বিষয়ের প্রতি সম্পূর্ণরূপে নিরপেক্ষ হওয়া। কালকে আমরা আলোচনা করেছিলাম যে শ্রবণের মাধ্যমে, শ্রবণের মায়াপুর ইনস্টিটিউটে আমার একটা এক্সাম ছিল, প্রেজেন্টেশন এক্সাম, তো শ্রবণের উপরে ছিল। তো কি করে, তো বিভিন্ন জনে বিভিন্ন রকম পয়েন্ট দিল, সেখানে একটা ছিল এই জড়জগতের প্রতি নিরাসক্ত আর ভগবানের প্রতি আসক্ত। যদি আমরা শ্রবণ করি তাহলে ভগবানের প্রতি আসক্তি বৃদ্ধি হবে, ভগবত সম্বন্ধে শ্রবণ করতে করতে। আর যদি আমরা শ্রবণ করি এই জড়জগতের প্রতি আমাদের অনাসক্তি আসবে। এখানে যেটা বলা হচ্ছে জড় বিষয়ের প্রতি সম্পূর্ণরূপে নিরপেক্ষ হওয়া। নিরপেক্ষ মানে এই জগতের ভালো মন্দ কোনোটার প্রতি আমি আকৃষ্ট নই, এরকম অবস্থা। এটা কখন হওয়া সম্ভব? কখন সম্ভব এটা? যেরকম অন্য কারো বাড়িতে, হ্যাঁ অন্য কোনো কারো বাড়িতে কোনো একটা ঘটনা ঘটেছে, সেটা যখন আপনি শুনবেন, সেইটা শোনার পর আপনার কি রকম, আপনার প্রতি কতটা প্রভাব পড়ে, আর ওই ঘটনা যখন আপনার বাড়িতে ঘটে তখন আপনার উপরে কীরকম প্রভাব পড়বে। হ্যাঁ, যখন আমার কোনো দূর সম্পর্কে কোথাও, ধরুন আপনার ওই গ্রামে আজকে একটা ঘটনা ঘটেছে, কোনো ঘটনা, ভালো ঘটনা হোক খারাপ ঘটনা হোক, আপনার প্রতি কতটা তার প্রভাব পড়ে, আর আপনার আপনার বাড়িতে বা আপনার পাশের বাড়িতে এই ঘটনা ঘটেছে সেরকম কতটা প্রভাব পড়বে, প্রভাব পড়ে কি না? পার্থক্য বোঝা যায় আমাদের।
তো যখন দূরে কোনো ঘটনা ঘটছে, হ্যাঁ ঠিক আছে, তাৎক্ষণিক হয়তো একটু আমি একটু দু এক মিনিটের জন্য হয়তো আমার হালকা একটু রিয়াকশান প্রকট করলাম, কিন্তু তার দ্বারা আমি প্রভাবিত হই না। মানে এটা হচ্ছে নিরপেক্ষ বিচার। ভালো হলেও হ্যাঁ হচ্ছে, পেপার পত্রিকায় কত কিছু দেখছি আমরা ঘটনা, আজকে এখানে এই ঘটনা ঘটেছে, কালকে ওখানে এই ঘটনা ঘটেছে, আর দেখছি নিরপেক্ষ, মানে কোনো কোনোটার প্রতি আমার আসক্তিও নেই। অমুক জনে এক কোটি টাকা লটারিতে পেয়েছে, তা আমার তাতে কি আছে? আমি কোনো তার দ্বারা কি কোনো, আমি সেই বিষয়টাকে কি কীরকম মনে করি? নিরপেক্ষ। হয়েছে, কেউ লস করেছে, কোনো কোম্পানি লস করেছে, তাতে আমার কি কোনো, আমার কিছু দুঃখ হয় বা আমি কোনো কিছু আমার প্রতি প্রভাব পড়ে না, মানে নিরপেক্ষ। তো যারা যোগী তারা কি কীরকম হবে? যারা এই রকম এই যোগাড়ুর অবস্থায় পৌঁছে গেছেন, সে সে ব্যক্তি এই জগতের যা যেটা আমরা এখন দূরের সম্পর্ক হলে সেটা প্রভাব ঠিক যেরকম পড়ে না, তো সেই রকম যোগী তার নিজের জীবনের, নিজের ঘরে বা নিজের তার তার জীবনের ক্ষেত্রে যা কিছু ঘটনা ঘটে এইরকম তিনি অবস্থান করেন, মানে নিরপেক্ষ। ভালো হয়েছে কৃষ্ণের ইচ্ছায় হয়েছে, খারাপ হয়েছে হয়েছে প্রকৃতির নিয়মে হয়েছে, এটা হয়, বাস। তো তার প্রতি কোনো প্রভাব পড়ে না, এটা সেই কথা বলছেন। তো নিরপেক্ষ থাকে। তো এখানে এখানে আমরা দেখছি যে সাত নম্বর শ্লোকে যেরকম বলা হচ্ছে, সমস্ত জীবের অভীষ্ট লক্ষ্য হচ্ছে পরমাত্মা। তাৎপর্য Srila Prabhupada আলোচনা করেছেন। তো প্রভুপাদ আলোচনা করেছেন তাৎপর্যে যে আমরা যে লক্ষ্যভ্রষ্ট হই, আমাদের লক্ষ্য, আমাদের কি করা উচিত বা কি করব আমি, সেই লক্ষ্য থেকে ভ্রষ্ট হই কখন, কিভাবে, কেন? এর মূল কারণ হচ্ছে মন।
যেটা মন সম্বন্ধে চার পাঁচ এই শ্লোকগুলোতে চার পাঁচ ছয় বিস্তার আলোচনা করা হচ্ছে। মন, মনই হচ্ছে বন্ধু, মনই হচ্ছে শত্রু। মন এব মনুষ্যাণাম কারণম বন্ধ মোক্ষয়। মনই হচ্ছে বন্ধনের কারণ, মনই হচ্ছে মুক্তির কারণ। তো মনকে আমাদেরকে শিক্ষিত করতে হবে। এখানে বলছেন, তারপর প্রভুপাদ বলছেন যে বিপদগামী মনের কারণেই জীব লক্ষ্যভ্রষ্ট হয়। লক্ষ্যভ্রষ্ট যেরকম আমি ধরুন মনুষ্য শরীর লাভ করেছি, এই মনুষ্য শরীর সার্থক করার জন্য আমাকে কি কি করতে হবে আমি শুনছিও, এই গীতা পাঠ হচ্ছে, আমরা শুনছি, অধ্যয়ন করছি যে মনটা হচ্ছে কি, মনটা এত চঞ্চল, মনটাকে বিভিন্ন সময় বিভিন্ন এর সঙ্গে তুলনা করেছেন। উপমা, যেরকম মনটাকে মাছির সঙ্গে তুলনা করা হচ্ছে, মনটাকে বান্দরের সঙ্গে তুলনা করা হচ্ছে। বান্দর যেরকম চঞ্চল, এক জায়গায় স্থির থাকে না, এই মন হচ্ছে এরকম স্বভাবের, স্থির থাকে না। মাছি যেরকম সে ভালো বস্তুর প্রতিও সেখানেও গিয়ে পড়ে, আবার একটা নোংরা আছে তার মধ্যেও গিয়ে পড়ে। তো আমাদের মন হচ্ছে এরকম, ভালো বস্তু দেখছে সেটাও সেখানে আকৃষ্ট হচ্ছে, আবার খারাপ বস্তু সেখানেও। তো কি করছে, জীবকে তার যে লক্ষ্য থেকে ভ্রষ্ট করে দেয়। মন যখন বহিরঙ্গা মায়ার শক্তির প্রভাবে বিপদগামী হয়, তখন জীব জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। তাহলে আমাদের এই জড়জগতের বন্ধনে যে আমরা আবদ্ধ হয়ে আছি, এর মূল মূল যে আমাদের কার জন্য আবদ্ধ হয়ে আছি? মনের দ্বারা। আমাদের যে মন, আচ্ছা এখানে যারা আছে সকলের মন আছে কি নেই? ওটা যার মন নেই তার হয়তো কোনো অসুবিধা হবে না, মন আছে, আচ্ছা সবারই মন আছে। তো মন, আমরা তো মনের সঙ্গে প্রতিদিন প্রতি মুহূর্তে ডিলিংস করছি, আদান প্রদান করছি। আপনি চিন্তা করুন, আপনার মন কি সারা দিনের মধ্যে কতবার আপনার উন্নতির জন্য, আপনার চেতনাকে সুস্থ রাখার জন্য, সুস্থ রাখা মানে হচ্ছে কৃষ্ণ চেতনা, সৎ চিন্তা, সৎ ভাবনা করাতে আপনাকে সহযোগিতা করেছে, আর কত সময় দিনের মধ্যে আপনাকে অন্য কিছু চিন্তা করতে বাধ্য করিয়েছে।
এটা মূল্যায়ন মূল্যায়ন করতে হবে। করা যাবে এটা? আজকে সারাদিন চিন্তা করুন, দেখুন আজকে সারাদিন, আজকে আপনি সারাদিন চিন্তা করবেন, চিন্তা করবেন এই এখন আমার মন কি চিন্তা করছে। আমাদের এই যে মহারাজ আছেন শ্রীল প্রভুপাদের শিষ্য, উনি একদিন জিজ্ঞাসা করছেন হঠাৎ, এই দাঁড়াও মহারাজ বলুন, তুই এই মুহূর্তে বল তো কি চিন্তা করছিস? মহারাজ বলছেন এই মুহূর্তে কি চিন্তা করছিস সেটা বল। তো ইতস্তত হয়ে গেছে, যেটা চিন্তা হয়েছে সেটা বলছে। বলছে এই যে তোমাকে জিজ্ঞাসা করলাম, যেটা স্থিতি তোমার, তোমাকে মনে করে নিতে হবে যে এই মুহূর্তে যে চিন্তা করছি আমি কি সৎ চিন্তা করছি ইয়া অসৎ চিন্তা করছি। যদি সৎ চিন্তা করছো তার মানে তোমার স্বাভাবিক যে সময়টা তুমি বেশি বেশিরভাগ সময় তুমি সৎ চিন্তা করছো করো। আর যদি অসৎ চিন্তা করছো তার মানে অসৎ চিন্তা করতে করতে কি হবে, চিন্তা করতে করতে আমরা দ্বিতীয় অধ্যায় পড়েছি, ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তেষু উপজায়তে, সেটা পাওয়ার ইচ্ছা হবে। হ্যাঁ, সঙ্গস্তেষু উপজায়তে সঙ্গাত সঞ্জায়তে কাম, যেটার চিন্তা করব করতে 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 তার প্রতি আমার অভিনিবেশ হয়ে যাবে, তখন আমার সেই জিনিসটা পেতে ইচ্ছা হবে, হ্যাঁ, ইত্যাদি ধীরে ধীরে ধাপ বাড়তে থাকবে। তো আজকে সারাদিন আমরা চিন্তা করব, সন্ধ্যাবেলা হিসাব কিতাব করবেন সবাই, ঠিক আছে, করা যাবে? সন্ধ্যাবেলা খাতা কলম নিয়ে বসবেন, আমি আজকে সারাদিনের মধ্যে কতবার মন আমার অসৎ চিন্তায় নিয়ে গেছে, আমাকে বাধ্য করিয়েছে, আর কত সময় আমি কৃষ্ণ চিন্তা, ভগবত কেন্দ্রিক চিন্তা, সৎ চিন্তা আমি করেছি। করা যাবে না প্র্যাকটিক্যাল? মনকে আমরা কিভাবে শিক্ষিত করব, তার তো মাঝে মাঝে পরীক্ষাও নিতে হবে না, মূল্যায়ন করতে হবে না, তাহলে সেটা আমরা পাবো এখান থেকে, ঠিক আছে। তো মনের বিপদগামিতা রোধ করার উপায় কি? প্রভুপাদ তাৎপর্য দিয়েছেন, মনকে অবশ্যই ঊর্ধ্বতন ভগবত তত্ত্বজ্ঞ ব্যক্তির বশে এনে তার নির্দেশ অনুসারে পরিচালিত করতে হবে। তো মনকে কিভাবে আমরা করব? ঊর্ধ্বতন ভগবত তত্ত্বজ্ঞ ব্যক্তি, যারা ভগবান সম্বন্ধে জানেন, যারা অভিজ্ঞ ভক্ত, তার তত্ত্বাবধানে, তার নির্দেশ অনুসারে আমাকে নিজেকে পরিচালিত হতে। দ্বিতীয় হচ্ছে, মন যখন উৎকৃষ্ট প্রকৃতিতে স্থিত হয় তখন মনের ভগবানের তখন পরমেশ্বর ভগবানের আদেশ পালনের বিকল্প আর থাকে না। যখন আমি মনকে শিক্ষিত করব, তো করতে করতে কি হবে, তখন মন আমার সবসময় স্বাভাবিকভাবে সৎ পথে, সৎ চিন্তায় প্রেরিত করবে। আর যদি আমরা যদি এভাবে করতে পারি, মন নিয়ন্ত্রণের ফল কি না, তখন স্বাভাবিকভাবে সে পরমাত্মার আদেশ পালন করবে। মানে ভগবান আমাদের হৃদয়ে পরমাত্মারূপী ভগবান আছেন, পরমাত্মা থেকে আমাদের প্রেরণা আসে, কিন্তু মন যেহেতু মন যদি আমাদের কলুষিত থাকে, তখন আমরা পরমাত্মার থেকে যে আদেশ আসে সেটাকে আমরা ডিনাই করে দিই, প্রত্যাখ্যান করি, রিজেক্ট করে দিই। কিন্তু যদি আমার মন যদি শুদ্ধ থাকে, তাহলে আমার অসৎ চিন্তা আসলেও সেই অসৎ চিন্তাটাকে রিজেক্ট করে আমি পরমাত্মা থেকে যে অনুপ্রেরণা আসে, সৎ কার্যকলাপের প্রতি আমি জোর করে মনকে লাগাতে পারি। এটা নির্ভর করবে আমি কতটা সেই শক্তি বল অর্জন করেছি আধ্যাত্মিক। আর এটার এই মনকে কন্ট্রোল করার যেটা বলছেন একমাত্র সমাধান হচ্ছে কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকা। ভক্ত আপনা থেকেই পরমেশ্বর ভগবানের আদেশ পালন করেন, তাই তিনি সুখ দুঃখ শীত উষ্ণ আদি দ্বন্দ্ব দ্বৈত ভাবের দ্বারা প্রভাবিত হন না, বরং সর্বদা ভগবানের চিন্তায় তন্ময় হয়ে থাকে। আর এই ভগবানের চিন্তায় তন্ময় হয়ে থাকাটাই কে বলা হচ্ছে বাস্তব সমাধি, হ্যাঁ না? তো তাহলে আজকে আমরা এটাই অনুশীলন করি যে কিভাবে আমরা মনকে কিভাবে মনকে আমরা মনকে আমরা শিক্ষিত করব, তার জন্য আজকে সারাদিনে মাঝে মাঝে পরীক্ষা নেব, নিজেকে বিচার করব যে আমি কি চিন্তা করছি, আমি কি সৎ চিন্তা আসছে আমার, নাকি আমি কোনো আলাদা কিছু চিন্তা ভাবনা করছি। তাহলে এটাই করা যাক প্র্যাকটিস, তাই তো নাকি? সকলেই রাজি? করব আমরা? হ্যাঁ, তাহলে এইটা এইটা হচ্ছে হোমওয়ার্ক, এইটাই হোমওয়ার্ক থাকবে। আমরা সারাদিনই আজকে মাঝে মাঝে চিন্তা করবো, এই মন তুমি কি চিন্তা করছো, তুমি কি আমার সৎ চিন্তা করছো না অসৎ চিন্তা করছো? তো এইভাবে আমরা প্র্যাকটিস করব আজকে সারাদিন, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।